হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ সকালবেলায় কিন্তু বেরিয়ে পড়েছিলাম মামাবাড়ির পাশে একটা কাজে। তো রাস্তায় দাঁড়িয়ে কিন্তু খেয়ে নিলাম মৌসাম্বির রস। আর দেখতেই পাচ্ছ রাস্তায় কতটা রোদ উঠেছে আকাশে। মামাবাড়ির কাছে আসতেই ভাইয়ের জন্য রাখি আর কিছু স্ন্যাক্স নিয়ে নিলাম। আর এখানে দিদা রান্না করেছে চিকেন, ইলিশ মাছ আর ছিল মোচার ঘন্ট। তো রান্নাগুলো খুবই টেস্টি হয়েছিল। আর এখানে দিদা জামাইকে আদর করে খাওয়াচ্ছিল। আমার বর মানে একটু লজ্জা পায়। তারপর এরা সবাই মামা, ভাই আর আমার বড়রা সবাই গল্প করছিল। আর এখানে আমি আর মামি একটুখানি আলাদাভাবে একটুখানি সময় কাটাচ্ছিলাম। তো তারপর ভাই করছিল গান, ওর গলাটা বেশ ভালোই লাগছিল শুনতে। আর এখানে ওরা ঠান্ডা খেয়ে নিচ্ছিল। তো ওপরে দাদু দিদা থাকায় দাদু দিদা ঘুমাচ্ছিল। তো দাদুকেও আমি রাখি পরিয়ে আসলাম, যেহেতু আমার দাদুর শরীরটা একটু খারাপ, তাই দাদু আর নিচে আসেনি, ওপরেই ছিল। আর এই যে দিদা আমার, আর এটা হচ্ছে আমার দিদার ঠাকুর ঘর। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।